আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ প্রথমেই জানাব ইরানে ভয়াবহ বিস্ফোরণের নেপথ্যে ইসরায়েল নিহত বারোশো ইরানের বন্দর আব্বাসের শহীদ রাজি বন্দরে গত শনিবার ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে এখন পর্যন্ত নিহত বেড়ে চল্লিশ জনে দাঁড়িয়েছে সেই সঙ্গে আহতের সংখ্যা এক হাজার দুইশো জন ছাড়িয়ে গেছে খবর ইরান ইন্টারন্যাশনালের এরপর জানাব পাকিস্তানে হামলার প্রস্তুতি নিচ্ছে ভারত দ্য নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন কাশ্মীরে ভয়াবহ শক্তিশালী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছে গেছে পরমাণু শক্তিধর দুই প্রতিবেশী দেশের মধ্যে নতুন করে সংঘাতের আশঙ্কা দেখা দিয়েছে এ অবস্থায় ভারতের সেনাবাহিনী পাকিস্তানে নতুন করে হামলার সিদ্ধান্ত নিচ্ছে এবং তারা সে অনুযায়ী প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছে দ্য নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে এদিকে ফের মার্কিন বিমান হামলা নিহত আট ইয়েমেনের রাজধানী সানায় ফের বিমান হামলা চালিয়েছে মার্কিন বিমানবাহী অনতরিয়েতে অন্তত আটজন নিহত হয়েছে এছাড়াও আহত হয়েছে আরও অনেকেই হুতি পরিচালিত মিডিয়ার বরাদ দিয়ে কাতারভিত্তিক মাধ্যম আলজাজিরাই তথ্য নিশ্চিত করেছে জানাব বিশ্বব্যাংকের খাদ্য মূল্যস্ফীতির লাল তালিকায় বাংলাদেশ বিশ্বব্যাংকে প্রকাশিত খাদ্য মূল্যস্ফীতি ঝুঁকিতে লাল তালিকায় আছে বাংলাদেশ প্রায় দুই বছর ধরে খাদ্য তালিকার এই লাল অবস্থানে রয়েছে বাংলাদেশ একটু উন্নতির দিকে রয়েছে বাংলাদেশ প্রতি মাস পর পর এই চিত্র প্রকাশ করে থাকে সংস্থাটি সেই অনুসারে প্রায় দুই বছর ধরে বাংলাদেশ লাল তালিকার অর্থাৎ অবস্থানের কোনো পরিবর্তন হয়নি বিশ্বব্যাংক দশ থেকে বারো মাসের মূল্য স্ফীতি পরিচিতি বিবেচনা নিয়ে খাদ্য নিরাপত্তা প্রতিবেদনটি প্রকাশ করে থাকে বাংলাদেশের পাশাপাশি আরও চোদ্দটি দেশ রয়েছে যেগুলো লাল তালিকায় এগুলো হলো কঙ্গো অ্যাঙ্গোলা ইথুপীয় গাম্বিয়া গিনি মাদাগাস্কার ঘানা ভারত লাওস লেসেথো তিউনেশিয়া জাম্বিয়া বেলারুস ও রাশিয়া এসব দেশে অতিরিক্ত খাদ্য মূল্যস্ফীতি থাকার কারণে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে রয়েছে খাদ্যের দাম এবং সর্বশেষ জানাব বিএনপির তিন সংগঠনের নতুন কর্মসূচি ঘোষণা নতুন কর্মসূচি ঘোষণা করেছে বিএনপির তিন অঙ্গ সংগঠন আগামী নয় মে থেকে আটাশে মে পর্যন্ত বিভাগীয় পর্যায়ে ভবিষ্যৎ ভাবনা এক কর্মসূচির ঘোষণা করেছে বিএনপি প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত ইরানে ভয়াবহ বিস্ফোরণ নেপথ্যে ইসরায়েল নিহত বেড়ে চল্লিশ আহত বারোশো ইরানের বন্দরে আব্বাসে শহীদ বন্দরে গত শনিবার ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে এতে এখন পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে চল্লিশ জন দাঁড়িয়েছে সেই সঙ্গে আহতের সংখ্যা এক হাজার দুইশো ছাড়িয়েছে খবর ইরান ইন্টারন্যাশনালের এই আলোচনার জন্য ইসরায়েলকে দায়ী করেছে দেশটির একজন সংসদ সদস্য তেহরানের এমপি মোহাম্মদ সেরাজ বলেছেন এই প্রাণঘাতী বিস্ফোরণের পরিকল্পনা ইসরায়েলের তিনি দাবি করেছেন উত্তর পূর্ব পরিকল্পিতভাবে কন্টেইনারে বিস্ফোরণ রাখা হয়েছিল এবং দূর থেকে সম্ভবত স্যাটেলাইট বা টাইমারের মাধ্যমে বিস্ফোরণ ঘটানো হয় এই বিস্ফোরণ কোন দুর্ঘটনা নয় বলে দাবি করেছে এই পার্লামেন্টের সদস্য দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন ছোট একটি আগুন থেকে বিস্ফোরণ হয়েছে তবে ঠিক কোথা থেকে আগুনের এই সূত্রপাত হয়েছে তা এখনো পরিষ্কার নয় বলে জানান তিনি ইরানের স্বরাষ্ট্রমন্ত্রী ইস্কন্দার খামেনি বলেছেন শনিবার দুপুর বারোটা চার মিনিটের দিকে ছোট একটি আগুন দেখা যায় তবে এ আগুনের কারণে এ আগুনের কারণ এখনো জানা যায়নি এক মিনিটের কম সময়ের মধ্যে ধোয়া এবং আগুন ছড়িয়ে পড়ে আশপাশে কন্টেনারে পৌঁছা এবং বিস্ফোরণের ঘটনা ঘটে তবে দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা মুখপাত্র হোসেন জাফারি বলেছেন নাশকতার আলামত পাওয়া যায়নি তিনি বার্তা সংস্থা আইএলএনকে জানিয়েছেন কন্টেইনারের ভেতরে থাকা রাসায়নিক বস্ত্রের কারণে বিস্ফোরণের ঘটনা ঘটেছে পাকিস্তানে হামলার প্রস্তুতি নিচ্ছে ভারত কাশ্মীরে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর ভারতও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে পরমাণু শক্তিধর প্রতিবেশী দুই দেশের মধ্যে নতুন করে সংঘাতের আশঙ্কা দেখা দিয়েছে রোববার মার্কিন সংবাদ মাধ্যম নিউ টাইম এক প্রতিবেদন জানিয়েছে ভারতই উত্তেজনা প্রশমনের বদলে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছে প্রতিবেদনে বলা হয়েছে হামলার পর পরই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এক ডজনেরও বেশি দেশের নেতাদের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন পাশাপাশি নয়াদিল্লিতে অবস্থিত 100টিরও বেশি কূটনৈতিক মিশনের প্রতিনিধিদের ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে নেওয়া হয়েছে তবে সব প্রচেষ্টা উত্তেজনা রাশের জন্য নয় বরং পাকিস্তানের বিরুদ্ধে সম্ভাব্য সামরিক অভিযানের পক্ষে আন্তর্জাতিক সমর্থন আদায় লক্ষ্যে নেওয়া হয়েছে বলে জানিয়েছে একাধিক কূটনৈতিক এর আগে এক ভাষণে মোদী সন্ত্রাসী আস্তানাগুলো ধ্বংস এবং কঠোর শাস্তি দেওয়ার ঘোষণা দেন যদিও সরাসরি পাকিস্তানের নাম উল্লেখ করেননি তিনি অন্যদিকে কাশ্মীরে নিরাপত্তা বাহিনী ব্যাপক ধরপাক শুরু করেছে এবং সন্ত্রাসী হামলার সঙ্গে জড়িতদের সন্তানে অভিযান চালাচ্ছে দেশে শত শত মানুষকে গ্রেপ্তার করা হয়েছে এর আগে পাকিস্তানের দিকে বয়ে যা নদীগুলোর পানি প্রবাহ বন্ধ করার ঘোষণা দেয় ভারত সেই সঙ্গে পাকিস্তানি দূতাবাসের কিছু কর্মী ও ভারতে সফরত পাকিস্তানি নাগরিকদের দেশ ত্যাগের নির্দেশ দেয় মোদি পাল্টাপাল্টি প্রতিক্রিয়া হিসেবে ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় চুক্তিগুলো বিশেষ করে কাশ্মীরের নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণ রেখা এলওসি যুদ্ধবিরতি চুক্তি স্থগিতের ঘোষণা দিয়েছে এর প্রেক্ষাপটে ভারতে মুসলিম বিরোধী মনোভাবও বাড়ছে কাশ্মীরের বাইরে অন্য শহরগুলোতেও পড়াশোনা করা কাশ্মীরি শিক্ষার্থীরা ব্যাপক হয়রানির মুখে পড়েছেন এবং অনেকেই বাধ্য হয়ে বাড়ি ফিরছেন এদিকে হামলার পাঁচ দিন পর ভারত সরকার আনুষ্ঠানিকভাবে কোনো সন্ত্রাসী গোষ্ঠীর নাম ঘোষণা করেননি এবং হামলার সঙ্গে পাকিস্তানের জড়িত থাকার পক্ষে খুব কম প্রমাণ প্রকাশ করেছে অন্যদিকে পাকিস্তান সরকার এই হামলায় নিজেদের জড়িত থাকার অভিযোগ সরাসরি অস্বীকার করেছে ইয়েমেনে ফের মার্কিন বিমান হামলা নিহত আট ইয়েমেনের রাজধানী সানায় ফের বিমান হামলা চালিয়েছে মার্কিন বিমান বাহিনী এতে অন্তত আটজন নিহত হয়েছে এছাড়া আহত হয়েছে আরও অনেকেই হুতি পরিচালিত মিডিয়ার এপ্রিল কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই তথ্য নিশ্চিত করেছে এ নিয়ে চলতি বছরে মার্চের মাঝামাঝি সময় থেকে এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র ইয়েমেনে আট শতাধিক হামলা চালালো এতে নিহতের সংখ্যা দুশো জনের বেশি আল মাসিরা টেলিভিশনের প্রতিবেদনে বলা হয়েছে সোমবার সকালে সানার উত্তরে জেলা বানিয়াল হারিতে হামলা চালায় মার্কিন বাহিনী এছাড়াও মার্কিন বাহিনী রোববার রাতে ইয়েমেনে আমরা এবং সাদায় হামলা চালিয়েছে বলে জানিয়েছে হুতির কর্মকর্তা তার আগে সানায় হামলা চালিয়ে দুইজনকে হত্যা করেছে মার্কিন বাহিনী খবরে বলা হয়েছে বানিয়াল হারিথের থাকবানে মার্কিন বাহিনীর হামলায় আটজন শহীদ হয়েছে তাদের মধ্যে নারী ও শিশু রয়েছে ইরান সমর্থিত বিদ্রোহী গোষ্ঠী জানিয়েছে মার্কিন বাহিনী সর্বশেষ হামলায় এ নিয়ে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়ায় দুশো মার্চ থেকে এখন পর্যন্ত তারা বেশি হামলা চালিয়েছে এতে বিদ্রোহী যোদ্ধা নিহত হয়েছে বলে দাবি যুক্তরাষ্ট্রের মার্কিন বাহিনী সেন্ট্রাল কমান্ড সেন্টকম কম বলেছে এসব হামলায় শত শত হুতিয এবং তাদের নেতা নিহত হয়েছে দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের ক্ষমতা আসার পর থেকে হুদিদের বিরুদ্ধে হামলা জোরদার শুরু করেছে বিএনপি তিন সংগঠনের নতুন কর্মসূচি ঘোষণা নতুন কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি তিন অঙ্গ সংগঠন আগামী নয় থেকে আঠাশে মে পর্যন্ত বিভাগীয় পর্যায়ে তরুণের ভবিষ্যৎ সম্ভাবনা ভবিষ্যৎ বাংলাদেশ শীর্ষক সেমিনার এবং তরুণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ করবে বিএনপি ও তিন সহযোগী সংগঠন সোমবার আঠাশে এপ্রিল রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্র কার্যালয়ে জাতীয়তাবাদী যুবদল স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ উদ্যোগে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সব কর্মসূচি ঘোষণা করা হয়েছে মোনায় মুন্না বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটি অভূতপূর্ব এবং জনসম্পৃক্ত নির্দেশনায় জাতীয়তাবাদী যুবদল স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল যৌথভাবে দেশের দশটি সাংগঠনিক বিভাগে চারটি বৃহত্তর বিভাগে ভাগ করে গ্রহণ করেছে একটি সমন্বিত গতিশীল কর্মসূচি আমাদের লক্ষ্য তরুণদের ক্ষমতায়ন রাষ্ট্রীয় নীতি নির্ধারণ অংশগ্রহণমূলক ও সৃজনশীলতা বিকাশ এবং তৃণমূল পর্যায়ে সর্বজনীন উন্নয়ন বাস্তবসম্মত মডেল গড়ে তোলা এজন্যই তারা এই ধরনের কর্মসূচি ঘোষণা করেছে কর্মসূচির মাধ্যমে বিএনপির নেতারা বিভিন্ন থাপে থাপে দলকে কিভাবে এগিয়ে নিয়ে যায় সে বিষয়ে তাদের দিক নির্দেশনা দেবে বিশেষ করে প্রত্যেক বিভাগ বিভাগে বিএনপির দলটাকে কিভাবে আরও ভালো পর্যায়ে নিয়ে যাওয়া যায় বিশেষ করে বিএনপির নামে সব চাঁদাবাজি সহ বিভিন্ন কথাবার্তা উঠে আসছে এই কথাবার্তাগুলোর কারণে তারা এখন দলকে গোছাতে অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছে এ কারণে তাদের এই কর্মসূচি শুরু হচ্ছে